Hey guys, I am Sephali, আমার চ্যানেল welcome জানিয়ে শুরু করছি নতুন ব্লগ। তোমরা সবাই কেমন আছো কমেন্টে জানিয়ে, আর আমি ভালো আছি। আজকে দেবে পিসিমণিরা, না আমার ছোটো পিসিমণি।
এই মাস্টার কি ছিল দিয়ে দিলি,
আর এই যে জেঠু রান্না করবে আজকে, হবে চিকেন, মানে অনেকদিন পর স্বাদ ঘরে
খাবে নাকি? আজ কুত্তা খেতে কুত্তা সারি সারি ফেলবে সব। যায়নি কেউ, ভয়ে যায়নি কুত্তার জন্য।
মানে বড় জেঠিমা
গেল যায় না,
আর এখানে কুকুর খাচ্ছে চিকেন পকোড়া কালকে। আর ওখানে হচ্ছে মাংস ছাড়ানো। আমি এই টিউশন থেকে এলাম।
এটা পায়েস চাপাইছি।
আর এগুলো বৌদির জন্য,
ছোট সন্তান আমি অবাক হয়ে গেছি।
এখানে সবসময় রান্না হয় বৌদির পায়েস আর ভাজাগুলো এখানেই হয়।
কি করবে?
তা তো নিয়ে আসতে পারো। তো গাইস এখন মিষ্টিগুলো সাজানো হচ্ছে, একটা বড় জেঠিমাদের দেওয়া হবে আর একটা আমাদের একটা পিসিমণিদের দেওয়া হবে। পিসিমণি দেবে না, কারণ পিসিমণির কি যেন কালা অসুখ।
অসুর।
বাবা নিয়ে এসছে তো, তাই সেম সেম কী সব নিয়ে চলে এসছে, বুঝতে পারিনি।
হুম, একই দেখ।
আমার বাবা তো একটু একই, কিন্তু কালারগুলো আলাদা।
হ্যাঁ,
হয়ে গিয়েছে। বৌদিকে দেখা কি গো নিয়ে চলে আসছো? সাথ দিবে? চলো। কত কত কিসে এলে?
ট্রেনে।
ও ঠিক আছে। একটু আর কি সবার আলতা একটু করে নিয়ে পুরো আলতার এটা ভর্তি হয়ে গিয়েছে।
ওদের নাকি আবার বরণ করে নিয়ে আসতেছে তারা আয়না দিয়ে। হ্যাঁ, মোদের মোদের দাও। শুধু বলা কিছু দিতে হবে না। দিদি পরে নাও না।
ভাত খাবে
মালাগুলা কিন্তু ছিঁড়তে নাই এখন।
বাচ্চা হলো নাকি?
আজকে রইল, হয়ে গেল।
এখন যাচ্ছে বৌদি প্রণাম করতে। শাড়িটা এত সফট, বেশ ভালো। কালকে আমরা গিয়েছিলাম নেওয়ার জন্য, এই শাড়িটা নিয়েছিলাম। আর এই ব্লাউজটা সব কিছু নিয়েছিলাম, খুব সুন্দর। শাড়িটা কেমন? খুব সুন্দর না? হুম হুম
এই যে এই যে রাখছো সব আলতা সিঁদুর।
হুম। ছোট পিসিমণিটা জেঠিমা খাওয়ালো, কারণ ছোট পিসিমণি আজ কালা ওষুধ চলছে।
মোদেরও বলতে তোমাদের তোমরা বলছিলে করে নাহলে কি এখন এখনই ওইটা হয়ে যাবে, একসঙ্গে সবাইকে দিয়ে দেবো মিষ্টি।
এখন খাবে বড় পিসিমণিদের।
কে কোনটা খাবো আগে থেকে দেখে সেটা সে
আগে থেকে যে যা শেয়ার ভালো লাগছে দেখো।
হয়েছে ঠিক।
বাবাই বাসা
বাবুই পাখি। এই জানালাগুলো খোলা নেই তার জন্য। এই যে নিচে ঠাম্মা বসে আছে।
দাঁড়া, খেতে দাও জল, তারপর ঝুলাবো।
ও যেদিকে হোক দিলেই হয়। বৌদি এসো।
কেন বৌদি বৌদিকে খেতে হয়তো।
হুম,
এই না রাখ।
কষা কষা কষা।
নুনটা কোথায়? নুনটা
খাওয়া হচ্ছে নিচে, আজকে চেয়ার টেবিল নেই। যেহেতু পিসিমণিকে খাওয়াতে নেই তাই একটা ফটো তুলেছিলাম জাস্ট।
বা আমাদের খাওয়া শুরু।
আর তারপর জেঠিমাই খাইয়েছিল, সকালে মিষ্টিটাও জেঠিমা খাইয়েছিল।
সবার বৌদি খাওয়া, আমার হাতটা তো প্রচণ্ড কাঁপছে।
আর এখন খাচ্ছিলাম আমি, দিদি আর বৌদি করে, যেটা প্রতিদিনই খাই আর কি, সবাই একসাথেই খাই।
আমি যে এখানে
আগেও খেতাম, এখনও খাচ্ছি, আর পরে যেটা হবে সেটাও খাবো। চলো এখন খেয়ে নিই।
দই কাতলা মুখটা ভালো লাগে।
আর দেখো খাওয়ার শেষে অন্যদিন আমরা ওইখানে বসে খেতাম, মানে আবার খেতাম, এখানে বৌদি খাবার বলে একটু করে খেতাম, তারপর আমরা যেখানে খাবার খেতাম।
দই কাতলা ভালো লাগে। এখানে চিকেন,
কিন্তু আজকে সবাই বললো এখানে খেয়ে নিতে।
এখানে দই।
দিদির শ্বশুর বাড়িতে মাও পড়াবে, পাঁচজন হয়ে যাবে তাহলে। হ্যাঁ না
হুম, হ্যাঁ, এই মালাটা অনলাইনে। সবগুলো একসঙ্গে ভেঙে ভেঙে রেখে দাও, দিয়ে তিনবার দিয়ে দাও, ব্যাস হয়ে যাবে।
হয়ে যাবে খাওয়া।
তো গলাটা লাইটে আরো ভালো লাগে। ওরকম একটা করে দেবো সোনার, বলছি সব কিছু যে আছে না গলা, পরে এখন নয় বলি করে দেবো, এখন ভালো দেখাবে। হ্যাঁ দিয়ে দাও।
পড়ানো হবে বৌদিকে। এটা আমাদের বাড়িতে। এটা দেখো আঁচলটা, দাঁড়াও দাঁড়াও, আঁচলটা কি সুন্দর।
আবার শাড়ি করবো না তখন করে খেলে তারপরে এটা ছবি তুলি।
হুম,
খেয়ে দিয়েছি।
ভিডিও ক্যামেরা বাইরে এখানে একটা ভালো কাপড় পরে আসবো না, একটা ফেতা বাড়ি কাপড় পরে।
হুম, ঋষিতাকে বলে আরেকটা নিবে নাকি মিষ্টি, বলে না আমার সুগার হয়ে
সে ঢের
সে ঢের কম।
তো গাইস বৌদিকে কেমন লেগেছে কমেন্টে জানাবে। আমার তো বৌদিকে অনেক খুব সুন্দর লেগেছে, সব জিনিসই সুন্দর লেগেছিলো, এটাতে সুন্দর লাগছে। তো চলো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবে। দেখা হবে কালকের ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা। আর ব্লগটা কেমন লাগলো, বৌদিকে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো সবাইকে টাটা, দেখা হবে আবার পরের একটা ব্লগে।